গত পর্বে আমরা বুদ্ধের নয়গুণ ব্যাখ্যা সম্পর্কে জেনেছি। আজকে আমরা ধর্মের ছয়গুন ব্যাখ্যা সম্পর্কে জানব। ধর্মীয় শব্দের অর্থ হল ধারণ। মূলত সদ্গুণবলী অর্জন বা ধারণই হল ধর্ম। ধর্মের ছয়গুণগুলো হল স্বাক্ষাত ভগবত ধম্ম সন্দিট্ঠিকো আকালিকো এপাসিকো উপান্নায়িকো পাচ্ছেতাং বেদিতম্বো বিয়ইতি। এখন আমরা এই ধর্মের ছয়গুণ সম্পর্কে জানব। প্রথম হচ্ছে স্বাক্ষাত ভগবত ধম্ম, অর্থাৎ সু প্লাস আখ্যাত সুন্দররূপে ব্যাখ্যাত। ভগবান বুদ্ধের ধর্ম সুন্দররূপে ব্যাখ্যা করা হয়েছে। ভগবান বুদ্ধ কখনো এলোমেলোভাবে ধর্ম দেশনা প্রদান করেন নাই। স্বভাবত ধর্ম ত্রিবিধ, পরিয়ত্তি, প্রতিপত্তি ও প্রতিবেদ। বুদ্ধ বাক্য ত্রিপিটক হচ্ছে পরিয়ত্তি ধর্ম, তেরো প্রকার ধূতাঙ্গ ব্রত, চোদ্দ প্রকার কন্দক ব্রত ও বিরাশি প্রকার মহাব্রত প্রতিপত্তি ধর্ম, চারি আর্য মার্গ ও চারি ফল প্রতিবেদ ধর্ম। এখানে সুন্দররূপে ব্যাখ্যাত বিষয়ে পরিয়তি ধর্মে অভিপ্রেত। বুদ্ধের ধর্ম আদিতে কল্যাণ, মধ্য কল্যাণ এবং অন্ত কল্যাণদায়ক ধর্ম। তিনি অনুপূর্বিক বা ধারাবাহিক নিয়মে দেশনা করতেন, যেমন দানকথা, শীলকথা, স্বর্গের কথা, কামভোগের উপকারিতার কথা এবং বৈরাগ্যর উপকারিতা। এভাবে তিনি ক্রমশ মানুষকে নির্বাণ উপলব্ধির দিকে টেনে নিয়ে যেতেন। সেজন্য বলা হয় স্বখ্যাত ভগবত ধাম, অর্থাৎ ভগবান বুদ্ধের ধর্ম সুবিখ্যাত, যা আচরণ করলে মানুষ নির্বাণের অধিকারী হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে সান্দিঠিক, অর্থাৎ সংদৃষ্টিক। ভগবান বুদ্ধের ধর্ম স্বয়ং দর্শনীয়, অর্থাৎ অন্যের ব্যাখ্যা শ্রবণ করে এ ধর্ম সম্যকভাবে উপলব্ধি করা যায় না, স্বয়ং আচরণ করিয়েই এ ধর্মকে উপলব্ধি করতে হয়। রাগ, দ্বেষ, মোহ ইত্যাদি যিনি পরিত্যাগ করতে থাকেন তিনি স্বয়ং এই মার্গ দেখেন। এজন্য এই আর্য মার্গকে সান্দিঠিকও বলা হয়। তৃতীয় হচ্ছে অকালিক, অর্থাৎ অকালিক। এই ধর্মে নির্দিষ্ট কোনো কাল নেই বলে অকাল, অকাল স্বভাবযুক্ত বলে অকালিক। দিন, সপ্তাহ, মাস বা বছর পরে ফল দেবে বলে এতে কোনো নির্দিষ্ট কাল নেই। কার্য আরম্ভের পর হতে যে কোনো সময়ে ফল প্রদান করতে পারে, তাই বলা হয় অকালিক।
এহিপাচ্ছিক, এসো দেখো। এই ধর্ম এসো দেখো বলে আহ্বান করার যোগ্য, কোনো কল্পনায় আশ্রয় প্রতিষ্ঠিত নয়, কারণ এই ধর্মের বিদ্যমানতা ও পরিশুদ্ধতা আছে। পবিত্র ও পরিশুদ্ধতা কিনা এসো দেখো, এই অর্থেই এহিপাচ্ছিক। অর্থাৎ বুদ্ধ এখানে বলেছেন, বৌদ্ধ ধর্ম যদি ভালো লাগে তাহলে তাকে প্রথমে দেখতে হবে, বুঝতে হবে। যদি ভালো লাগে তবে এই ধর্মটা গ্রহণ করবে, আর যদি ভালো না লাগে তাহলে ত্যাগ করতে পারে। বুদ্ধ দেশনা করেছেন বলে বিনা বিচারে অন্ধের মতো তা গ্রহণ করার কোনো নির্দেশনা তিনি দেননি। যুক্তিতর্কের সাহায্যে বিচার করে গ্রহণযোগ্য বলেই এই ধর্ম এহিপাচ্ছিক। পঞ্চমত হচ্ছে উপানায়িক, অর্থাৎ উপনয়ন। আর্য অষ্টাঙ্গিক মার্গ ভাবনা বলে চিত্তে উপনয়ন বা আগমন করে বলে উপানায়িক। চিত্তের উপনীত হয় বলে উপনয়ন, অথবা নির্বাণ গমনের উপযোগী আর্য মার্গে উপনয়ন করে বলে উপানায়িক। অর্থাৎ যারা আর্যমার্গ লাভ করে তারা নির্বাণের অভিমুখে গমন করে, তাই বলা হয় উপানায়িক অর্থাৎ উপনয়ন। তারা মার্গের পথে গমন করে, তথা শ্রোতাপত্তি মার্গ, সকৃদাগামী মার্গ, অনাগামী মার্গ এবং অরহত্ব মার্গ। এই চারটি মার্গের মধ্যে যখন মানুষ গমন করে তখন তাকে বলা হয় উপনয়ন বা উপনায়ক। ষষ্ঠত হচ্ছে পাশ্চাত্যাং বেদিতব্য বিয়তি, অর্থাৎ বিজ্ঞজন কর্তৃক প্রত্যক্ষ জ্ঞাতব্য। এই নবলোকোত্তর ধর্ম জ্ঞানীগণ নিজে অবগত হন, একে অন্যের এই ধর্ম অবগত করতে পারে না। শ্রদ্ধাবান বিজ্ঞ পুরুষগণ এর মধ্যে প্রবেশ করে প্রত্যক্ষভাবে এই ধর্মের গভীরতা অনুভব করতে সক্ষম হন। এভাবে ধর্মের গুণরাশি জেনে পুনঃ পুনঃ ভাবনা করলে চিত্তে কোনো অকুশল চিন্তা বা ভাবের উদয় হয় না, অজ্ঞানতাদি দূর হয়ে যায়, ধর্মের প্রতি চিত্ত একাগ্রত হয়। তাই বলা হয় এই ধর্মটা যে কোনো সাধারণ মানুষ বুঝতে পারে না, যারা জ্ঞানী, পণ্ডিত, ধীমান তারাই এই ধর্মটা লাভ করতে পারে। তাই বলা হয়েছে পাশ্চাত্যাং বেদিতব্য ব্যয়িতি, অর্থাৎ বিজ্ঞজন কর্তৃক প্রত্যক্ষভাবে জ্ঞাতব্য। আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে সঙ্গের যে গুণগুলো রয়েছে সে গুণ সম্পর্কে আলোচনা করা হবে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। কোনো কিছু যদি না বুঝে থাকেন তবে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।